আমরা এতক্ষণ Servili al passato prossimo এর উপর কাজ করেছি avere verb নিয়ে, অর্থাৎ বাক্যে যখন avere verb থাকবে তখন কিভাবে কাজ করতে হয় দেখেছি। এখন আমরা দেখব যদি কোনো বাক্যে essere verb থাকে তাহলে Servili al passato prossimo অর্থাৎ অতীতকালের Serviliর সময় কিভাবে কাজ করতে হয়। আমরা avere ভার্বের সময় কি করেছি? Avere ভার্বের সময় avere ভার্বের আউজিলারি ব্যবহার করেছি। আর যদি বাক্যে essere verb থাকে, ওকে, যেরকম andare, tornare এর জাতীয় যে ভার্ব থাকে, যে ভার্বগুলো মুভ করে এই জাতীয় ভার্ব যদি থাকে, essere ভার্বের লিস্ট তো আপনারা জানেনই, ঠিক আছে, আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনারা ভালোভাবে শিখেছেন। আমি নেক্সট ক্লাসে দেখবো আপনারা কিরকম ভাবে শিখেছেন, কারণ passato prossimoর উপর আপনাদের কোনো পড়াই আমি নেই নাই। ওকে, এটা একবারে নেব। আচ্ছা, যখন essere verb থাকবে বাক্যে তখন আমরা কি করব? Essere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার করব। ওকে, যদিও Servili ভার্বগুলো avere ভার্বের লিস্টের মধ্যে রয়েছে, volere, potere, dovere, sapere, চারটা ভার্বই avere ভার্বের লিস্টে রয়েছে, সেই হিসেবে avere ভার্বের কি আউজিলিয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু কি হলো? Essere ভার্বের আউজিলিয়ারি হবে যদি বাক্যে essere verb থাকে। তার মানে আমরা কি বুঝতে পেরেছি? আমরা বুঝতে পেরেছি essere এবং avere আউজিলিয়ারিটা কোথা থেকে আসবে? আউজিলিয়ারিটা আমাদের খেয়াল করতে হবে বাক্যে যে মূল ভার্বটা রয়েছে, হ্যাঁ, বাক্যে যে মূল ভার্বটা রয়েছে, Servili verb না কিন্তু মূল ভার্বটা, মূল ভার্বের উপর ডিপেন্ড করবে আউজিলিয়ারিটা essere হবে না avere হবে। মূল ভার্বটা যদি essere হয় তাহলে আউজিলিয়ারি essere হবে, আর মূল ভার্বটা যদি avere হয় তাহলে কি আউজিলিয়ারি avere হবে। এই যে দেখুন andare ভার্বটা essere verb, এই জন্য আউজিলিয়ারি essere হলো। যদি এই যে দেখুন parlare ভার্বটা avere, এই জন্য avere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার হয়েছে, io, tu, hai, lui, a noi abbiamo। এই যে দেখুন fare ভার্বটা avere ভার্বের, ho, hai, abbiamo, এটা avere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার হয়েছে। এখন আমরা দেখবো essere। তো essere ভার্বের আউজিলিয়ারি কি S sorry S passato prossimo এর সময় essere ভার্বের যে আউজিলিয়ারিটা ব্যবহার হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে essere ভার্বের প্রেজেন্টে ব্যবহার হয় io sono, tu sei, lui e noi siamo, voi siete, loro sono। এটা আপনারা ভালো করে জানেন যেহেতু passato prossimo class করেছেন। ওকে, এরপরে আমাদের কি করতে হবে? Same formula. ওকে, এরপরে আমাদের সেম কাজ করতে হবে। কি করতে হবে? এই যে volere থেকে voluto হবে, যদি ভার্বটা volere হয়, এই যে দেখুন মূল ভার্ব হচ্ছে volere, তাহলে volere থেকে কি হবে? Volere থেকে voluto হয়ে যাবে। এই যে দেখুন voluto, ছয়টার ক্ষেত্রে কিন্তু voluto। আর andare verb যেটা, এটা মূল ভার্ব হিসেবে থাকবে, শুধু চেঞ্জ হবে কোনটা? হ্যাঁ, আপনার কনজুগেট হবে কোন ভার্বটা? Servili ভার্বটা। ওকে, Servili যে ভার্বগুলো রয়েছে এগুলো কোন ইউগারে হবে? Servili এর কাজ যখন করবেন, Servili বা modali এর কাজ যখন করবেন, এই Servili ভার্বগুলোকে কিন্তু মদালিও বলা হয়। ওকে, মদালির কাজ যখন করবেন তখন volere, potere, dovere, sapere এগুলো কনজুগেট হবে, আর বাকিগুলো কি মূল ভার্ব হিসাবে থেকে যাবে, বাকিটা মূল ভার্ব হিসাবে থেকে যাবে।
এই modali এবং Servili বাংলাতে নিষ্ক্রিয় বলতে পারেন, যে ক্রিয়ার কাজ হয় না, নিষ্ক্রিয়, ঠিক আছে। এই নিষ্ক্রিয়টা কি করে? নিষ্ক্রিয় ক্রিয়া কি কাজ করে? সে নিজে কনজুগেট করে, সে নিজে মুভ করে, ঠিক আছে, কালে রূপান্তরিত হয়, কিন্তু তার সাথে যে ভার্ব থাকে ওইটাকে নিষ্ক্রিয় করে দেয়। এটাই হচ্ছে নিষ্ক্রিয় কাজ। ওকে, আচ্ছা, এবার যে কথা বলতেছিলাম, দেখুন আমরা যদি আউজিলারিটা দেখি, io sono, tu sei, lui è, noi siamo, voi siete, loro sono। Io sono voluto, tu sei voluto, lui è voluto, noi siamo voluti, voi siete voluti। এখন বলতে পারেন এটা voluti হলো কেন? ওই যে যখন passato prossimo সময় essere verb চলে আসে তখন কি হবে? তখন essere ভার্বটা কি কি করে? Essere ভার্বটা maschile হয়, femminile হয়, অর্থাৎ পুরুষবাচক হয় আবার স্ত্রীবাচক হয়, এক বচন হয় আবার বহু বচন হয়। এই যে দেখুন এখানে maschile হয়েছে, voluto হচ্ছে maschile আর voluta হচ্ছে কি, এখানে ওই যে ওটা বাদ দিয়ে আ যোগ করে দিবেন, তাহলে কি হবে? Voluta, মানে কি এটা ফেমিনিলের ক্ষেত্রে। এই যে দেখুন ও বাদ দিয়ে আ যোগ করে দিবেন, কি হবে? Voluto থেকে voluta হয়ে যাবে। ওকে, এরপরে বহু বচনটা দেখুন voluti, আর বহু বচন হচ্ছে স্ত্রীবাচক বহু বচন কি হবে? Volute। এখানে ইটা বাদ দিয়ে এটা যোগ করে দিবেন, এই যে ইটা বাদ দিয়ে এটা যোগ করে দিবেন, এটা হচ্ছে বহু বচনের ক্ষেত্রে। ওকে, আর এক বচনের পুরুষবাচক এক বচনের ক্ষেত্রে হবে voluto, স্ত্রীবাচক এক বচনের ক্ষেত্রে হবে voluta, পুরুষবাচক এক বচনের ক্ষেত্রে হবে পুরুষবাচক বহু বচনের ক্ষেত্রে হবে voluti, স্ত্রীবাচক এক বচনের ক্ষেত্রে বহু বচনের ক্ষেত্রে হবে volute। আর যেহেতু আপনার passato prossimo কাজ করেছেন তো এটা তো আপনারা ভালো করে বুঝেন। হ্যাঁ, passato prossimo কাজ যেরকম হবে এখানেও সেম কাজ হবে। যাই হোক, মূল কথায় আসা যাক। Io sono voluto, আমি যেতে চেয়েছি। আর কোন স্ত্রীবাচক যদি হয়, হ্যাঁ, তাহলে কি হবে? Io sono voluta, মানে আমি যেতে কেউ ফেমিনিলে বা স্ত্রীবাচক কেউ মানে কোনো মেয়ে বা মহিলা যদি বলে তাহলে কি হবে, কি বলবে?
Voluta.
Io sono voluta, আমি চেয়েছি। আর io sono voluta andare, আমি যেতে চেয়েছি। Io sono voluta tornare, আমি ফিরে আসতে চেয়েছি। Io sono voluta partire, আমি রওনা দিতে চেয়েছি। বুঝতে পেরেছেন বিষয়টা? আচ্ছা, sei voluto তুমি sei voluto andare, তুমি যেতে চেয়েছো। আর স্ত্রীবাচক হলে sei voluta andare, তুমি যেতে চেয়েছো। ওকে, এরপরে lui è voluto, lui è voluta andare, সে যেতে চেয়েছে। পুরুষবাচক স্ত্রীবাচক দুইটা একসাথে বললাম। এরপরে দেখুন noi siamo voluti, এটা যদি পুরুষবাচক আর স্ত্রীবাচক একত্রে হয় তাহলে voluti হবে, আর যদি শুধু পুরুষবাচক অনেকগুলো হয়, পুরুষবাচক বহুবচন হয়, সেক্ষেত্রে voluti হবে। আর যদি পুরুষবাচক সরি স্ত্রীবাচক বহুবচন হয় সেক্ষেত্রে হবে volute। তাহলে noi siamo voluti andare, আমরা যেতে চেয়েছি। আর যদি স্ত্রীবাচক কোনো মহিলারা মেয়েরা বলে তাহলে কিভাবে হবে? Siamo volute andare।
ওকে, voi siete voluti andare, তোমরা যেতে চেয়েছো। Voi siete volute andare, তোমরা যেতে চেয়েছো, এটা কিন্তু হবে, হ্যাঁ, পুরুষ এবং স্ত্রীবাচক। এরপরে loro sono voluti andare, তারা যেতে চেয়েছে। Loro sono volute andare, তারা যেতে চেয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবার আমি জাস্ট শুধু একটা বার চেঞ্জ করি, বলেন আমি সে ফিরে আসতে চেয়েছে।
È voluto tornare.
È voluto tornare, bravissimo, è voluto tornare, এই তো বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে আমরা সামনে বাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে potere, এখানেও সেম কাজ, মানে বোঝানোর কিছু নাই, জাস্ট এখন শিখবেন আর কিছু না। ওকে, মানে শিখারও কিছু নাই, passato prossimo কাজ করেছেন অলরেডি, আপনারা সব জানেন, এখন শুধু মাইন্ড ইউজ করবেন। ওকে, এই যে দেখুন, io sono potuto বা potuta andare, আমি যেতে পেরেছি, ঠিক আছে। Tu sei potuto বা potuta andare, তুমি যেতে পেরেছো। Lui è potuto, সে যেতে পেরেছে। Lei è potuta, ওকে, এখানে lei è potuta হবে, lei è potuta andare, সে যেতে পেরেছে। Noi siamo potuti andare, আমরা যেতে পেরেছি। Siamo potute andare, আমরা যেতে পেরেছি, এটা হচ্ছে স্ত্রীবাচকের জন্য নাকি। তারপরে siete potuti, তোমরা যেতে পেরেছো। Loro sono potuti andare, তারা যেতে পেরেছে। আশা করি এটা আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং এখানে বোঝার কিছু নাই, আপনারা অলরেডি সব জানেন। সামনে বাড়ি, দেখুন, io sono dovuto বা dovuta andare, আমাকে যেতে হয়েছে। Tu sei dovuto বা dovuta andare, তোমাকে যেতে হয়েছে। যখন essere verb গুলো হবে তখন এই বিষয়টা খেয়াল করবেন যে স্যার ইয়েটা যেটা আপনার আউজিলিয়ারি, যেটা আউজিলিয়ারিটা essere হবে, শুধু এতটুকু খেয়াল রাখলেই হবে। আর ভার্বের কাজটা একটু ভালো করে করতে হবে, অর্থাৎ হচ্ছে যে Servili ভার্বগুলো রয়েছে, Servili ভার্ব গুলোকে ভেঙে চুরে চার ভাগে ভাগ করা যাবে, অর্থাৎ পুরুষবাচক হবে, স্ত্রীবাচক হবে, আবার এক বচন হবে, বহু বচন হবে। ওকে, আর মূল ভার্ব মূল ভার্ব হিসেবে থেকে যাবে। দেখুন, sono saputo, saputa, uscire, আমি বের হইতে জেনেছি। Sei saputo, uscire, তুমি বের হতে জেনেছো। È saputo, uscire, সে বের হতে জেনেছে, বা lei è saputa, সে বের হতে জেনেছে। Noi siamo saputi, voi siete saputi, loro sono saputi. এ হচ্ছে Servili al passato prossimo কাজ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করার পূর্বে আমি এই বিষয়টা আবারও ক্লিয়ার করছি। আজকে আমরা কি দেখলাম? I verbi servili al passato prossimo, অর্থাৎ passato prossimo এর সময় Serviliর কাজ। ওকে, অর্থাৎ অতীতকালে Servili। ওকে, Passato prossimo মানে সাধারণ অতীতের Servili। তো সার্ভিলির কাজ করতে গেলে আমাদেরকে প্রথম কি জানতে হয়? সার্ভিলির কাজ করতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে Servili verb কয়টি। Servili verb ইটালিয়ান ভাষায় তিনটি, ইটালিয়ান ভাষায়, কিন্তু sapere ভার্বটাও ব্যবহার করা যায়। ওকে, ইটালিয়ান টিচাররা যখন শিখাবে তখন তিনটি শিখাবে, ঠিক আছে, কিন্তু সাপেরেটাও Servili verb হিসেবে ব্যবহার করা যায়। Volere, potere, dovere এবং sapere। আচ্ছা, এই চারটা ভার্বকে আমরা কি করব? আমরা passato prossimoতে রূপান্তরিত করব, অর্থাৎ অতীতকালে নিয়ে যাব। ওকে, অতীতকালে যদি নিয়ে যায় তাহলে কি হবে? Volere থেকে হবে voluto, potere থেকে potuto, dovere থেকে dovuto, sapere থেকে saputo। এরপর আমরা কি করব? এরপর আমরা জানবো, যেহেতু আমরা passato prossimoর কাজ করছি, passato prossimoর যে বিষয়টা রয়েছে এটা ভালোভাবে জানতে হবে। গত ক্লাসে আমরা passato prossimoর কাজ করেছি। ওকে, passato prossimoর সবকিছু জানতে হবে, তাহলে আপনি Servili al passato prossimo এর কাজ করতে পারবেন। ওকে, যখন বাক্যে কোন সার্ভিলের বাক্যে যখন essere verb থাকবে তখন essere এর আউজিলিয়ারি ব্যবহার করবেন, আর কোন বাক্যে যখন avere verb থাকবে তখন avere এর আউজিলিয়ারি ব্যবহার করবেন। আর সার্ভিলিটা কখন ব্যবহার হয়? Servili বা modali বা নিষ্ক্রিয় ক্রিয়া কখন ব্যবহার হয়? যখন কোনো বাক্যে volere, potere, dovere, sapere এর উপস্থিতি পাওয়া যায় তখনই আপনি সার্ভিলির এর কাজ করতে পারবেন। ওকে, আচ্ছা, এই যে দেখুন আমরা উদাহরণ দেখেছি, Io ho voluto আমি চেয়েছি, tu hai voluto তুমি চেয়েছো, lui ha voluto সে চেয়েছে, noi abbiamo voluto আমরা চেয়েছি, voi avete voluto তোমরা চেয়েছো, loro hanno voluto তারা চেয়েছে। হ্যাঁ, এই যে ho potuto, hai potuto, ha potuto, abbiamo potuto, avete potuto, hanno potuto, পরে হচ্ছে ho dovuto, hai dovuto, ha dovuto, abbiamo dovuto, avete dovuto, hanno dovuto। এটা হচ্ছে বাক্যে যদি avere verb থাকে, ঠিক আছে, তাহলে avere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার হবে। Ho saputo, hai saputo, ha saputo, abbiamo saputo, avete saputo, hanno saputo। এই যে দেখুন উদাহরণ দেখুন, Ho voluto parlare আমি কথা বলতে চেয়েছি। আপনি বলতে পারেন ho voluto mangiare আমি খেতে চেয়েছি, ho voluto guardare আমি দেখতে চেয়েছি, ho voluto cantare আমি গান গাইতে চেয়েছি, ho voluto ballare আমি নাচতে চেয়েছি, ho voluto scrivere আমি লিখতে চেয়েছি, ho voluto leggere আমি পড়তে চেয়েছি, ho voluto studiare আমি পড়াশোনা করতে চেয়েছি। আপনি হাজার হাজার বাক্য বানান, সমস্যা নেই। ওকে, কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু ফর্মুলা অনুযায়ী বানাতে হবে। হ্যাঁ, ফর্মুলাটা সঠিক রেখে তারপরে কাজ করতে হবে। Hai voluto parlare তুমি কথা বলতে চেয়েছো, hai voluto guardare তুমি দেখতে চেয়েছো, আপনি বাক্য বানাতে পারেন। Ha voluto parlare সে কথা বলতে চেয়েছে, abbiamo voluto parlare আমরা কথা বলতে চেয়েছি, avete voluto parlare তোমরা কথা বলতে চেয়েছো, hanno voluto parlare তারা কথা বলতে চেয়েছে। এরপরে দেখুন ho potuto parlare আমি কথা বলতে পেরেছি, যেহেতু এটা potere বার, এটা কি হবে পারা। সবসময় মনে রাখবেন বাংলা থেকে যেহেতু আমরা ইটালিয়ান শিখছি, তাহলে আমাদের কোন বিষয়টা খেয়াল করতে হবে যে বাংলা কোন ধরনের বাক্য আসলে আমরা সার্ভিলের কাজ করব। বলে রে হচ্ছে চাওয়া, তাহলে আমি চেয়েছি মানে যখন passato prossimoর কাজ করবেন, আর যখন প্রেজেন্টের কাজ করবেন, প্রেজেন্টে passato prossimo যাই বলেন না কেন, Serviliর কাজ যখন করতে যাবেন তখন আপনাকে দেখতে হবে যে আমি চাই, আমি চেয়েছি, আমি চেয়েছিলাম, এরকম যখন চলে আসবে তখনই কি Serviliর কাজ হয়ে যাবে। তুমি চাও, তুমি চেয়েছো, তুমি চেয়েছিলে, এরকম যদি হয়। Servili কিন্তু তিনটা, হ্যাঁ, একটা হচ্ছে প্রেজেন্টে, একটা passato prossimo, আর একটা হচ্ছে Servili imperfetto। আজকে আমরা কিসের কাজ করছি? আমরা Servili al passato prossimoর কাজ করছি। একদম প্রথম দিকে আমরা Servili al প্রেজেন্টের কাজ করেছি। আমাদের Servili আরো একটা Servili বাকি রয়েছে, তা হচ্ছে Servili al imperfetto। ওটা হচ্ছে imperfetto tense দেখার পরে আমরা করব নেক্সট ক্লাসগুলোতে। ওকে, তো যে কথা বলছিলাম, হ্যাঁ, এখানে ho potuto parlare আমি কথা বলতে পেরেছি, hai potuto parlare তুমি কথা বলতে পেরেছো, ha potuto parlare সে কথা বলতে পেরেছে, abbiamo potuto parlare আমরা কথা বলতে পেরেছি, avete potuto parlare তোমরা কথা বলতে পেরেছো, hanno potuto parlare তারা কথা বলতে পেরেছে। এরপরে dovuto fare আমাকে করতে হয়েছে, hai dovuto fare, এগুলো আমরা ইতিপূর্বে দেখেছি, ঠিক আছে। যাই হোক, আমি আবার ripassare করতে চেয়েছিলাম। Sono voluto andare আমি যেতে চেয়েছি, sei voluto andare তুমি যেতে চেয়েছো, è voluto andare সে যেতে চেয়েছে, siamo voluti andare আমরা যেতে চেয়েছি, siete voluti andare তোমরা যেতে চেয়েছো, sono voluti andare তারা যেতে চেয়েছে। তবে মনে রাখবেন, যখন Servili ভার্বের বাক্যে, যখন Servili এর বাক্যে essere verb চলে আসবে তখন খেয়াল রাখতে হবে যে কোনটা চেঞ্জ হবে, যে Servili ভার্বগুলো রয়েছে, এই যে volere potere dovere, এগুলা চেঞ্জ হবে, মূল ভার্ব কিন্তু চেঞ্জ হবে না, মূল ভার্ব মূল ভার্ব হিসেবে থেকে যাবে। হ্যাঁ, কোনটা চেঞ্জ হবে? Volere potere dovere, যেরকম volereটা কি মাস্কিলে হবে, অর্থাৎ পুরুষবাচক হবে, আবার স্ত্রীবাচক হবে, এক বচন হবে, আবার বহু বচন হবে। ওকে, এই বিষয়গুলো খেয়াল রাখলে Serviliর কাজ কি মোটামুটি ভাবে ক্লিয়ার ভাবে করতে পারবেন। ওকে, আমরা Serviliর প্রেজেন্টের কাজ করেছি, Servili al passato prossimoর কাজ আজকে করলাম, ঠিক আছে। নেক্সটে আমরা Servili al imperfettoর কাজ করব। এখন কথা হচ্ছে, গত ক্লাসে আপনাদেরকে passato prossimo এর উপর যে পড়া দিয়েছিলাম, পড়াগুলো শিখতে পেরেছেন কিনা দেখা উচিত, ঠিক আছে। কারণ passato prossimo সবচেয়ে হার্ড একটা সাবজেক্ট, ঠিক আছে, টেন্সের মধ্যে সবচেয়ে কঠিন একটা টেন্স, যেহেতু অনেক বেশি পড়তে হয় passato prossimoটা। হ্যাঁ, এক হচ্ছে আপনার essere ভার্বের লিস্ট, essere avere ভার্বের লিস্ট শিখতে হয়, এরপরে হচ্ছে আবার ইররেগুলার ভার্ব রয়েছে, ইররেগুলার ভার্বগুলো শিখতে হয়, এরপরে হচ্ছে ফর্মুলা আবার চেঞ্জ হয়, এস আবেরের আউজিলিয়ারে আবেরের হয়, আবার এস এর হয়, মানে পুরো কাহিনী, ঠিক আছে। তো passato prossimoটা ভালোভাবে যদি রপ্ত না করতে পারেন তাহলে কিন্তু কথা বলতে পারবেন না। হ্যাঁ, passato prossimoটা খুব বেশি ইউজ হয়, প্রেজেন্টের মতো ইউজ হয়। ওকে, তো passato prossimoটা ভালোভাবে রপ্ত করতে হবে। যাই হোক, আমরা দেখবো যে আপনার পড়াটা শিখতে পেরেছেন কিনা। আচ্ছা, এখানে আমাদের আর কোনো কিছু বাকি নেই Servili al passato prossimo উপর। হ্যাঁ, এখন আপনাদেরকে কি করতে হবে? বাসায় প্র্যাকটিস করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে এবং এই বিষয়টা ভালোভাবে শিখতে হবে। আপনাদের আগামী ক্লাসের পড়া, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে Servili al passato prossimoর যে বিষয়গুলো, এগুলো ভালোভাবে দেখবেন, ভালোভাবে শিখবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন, যাতে করে আগামী ক্লাসে বলতে পারেন। এবং গত ক্লাসে আপনাদের passato prossimo এর উপর কাজ করেছিলাম, আপনাদের পড়া নেওয়া হয় নাই। আমি চাচ্ছি যে একসাথে পড়াটা নিব, Servili al passato prossimo এবং passato prossimoর পড়া দুইটা একসাথে নিব, ঠিক আছে? আপনারা passato prossimoটা ভালোভাবে রিভিশন দিবেন এবং অতীতে যত টেন্সের কাজ করেছেন সবগুলো টেন্স আবার কি রিভিশন দিবেন, যাতে করে আপনারা ভুলে না যান। ওকে, তো এই হচ্ছে আজকের কাজ। আপনারা পড়াটা ভালোভাবে শিখে নেবেন এই প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিলাম। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? আমি ইয়েটা অফ করে দিচ্ছি, কি বলে রেকর্ডটা অফ করে দিচ্ছি।
স্যার, লাস্টের যে 50টা ভার্ব দিছিলেন, এগুলোতে essere এর ভার্ব নাকি গ্রুপে?
লাস্টে 50টা বার আমার খেয়াল নেই। হ্যাঁ হ্যাঁ, essere বার, জি essere বার।
স্যার, ইরেগুলার কোনো ভার্ব কি দেওয়া হয়েছিল গ্রুপে স্যার? আমি তো
হ্যাঁ হ্যাঁ, ইরেগুলার দেওয়া হয়েছিল।